আমি মনে করি বাংলাদেশকে ইঞ্চি ইঞ্চি জায়গায় যদি কেউ মহাব্বত করে ভালোবাসে, ইঞ্চি ইঞ্চি মাটির জন্য যদি কারো আকর্ষণ থাকে আর টান থাকে, সেটা হলো মুসলমানদের টান। এই ভূখণ্ডের আমার প্রয়োজন, আমাকে সেজদা দিতে হবে। এই ভূখণ্ডের আমার প্রয়োজন, এই ভূখণ্ডে আমাকে গরু কুরবানি করতে হবে। এই ভূখণ্ডে আমার প্রয়োজন, এই ভূখণ্ডে আল্লাহর মসজিদে মিনার থেকে আল্লাহু আকবারের ধ্বনি উচ্চারিত হবে। কথা বলেন ঠিক কিনা? নিজেদের কথা নিজেরা বলতে, আলোচনা করতে আমাদের ইতস্তবোধ লাগে, মনে হয় যেন কেউ বারণ করতেছে। হ্যাঁ, এই জমিনের জন্য বারবার জীবন দিয়েছে মুসলমানেরা। কারণ যারা কাফের এদের জন্য তো গোটা পৃথিবী উন্মুক্ত। এরা মন চাই জীবন গঠন করবে, যেমনি ইচ্ছা সেমনি চলাফেরা করবে। এদের জন্য ইন্ডিয়াও সমান, এদের জন্য আমেরিকাও সমান, এদের জন্য সব জায়গায় তো ওরা এক। আল্লাহর নাফরমানি সব জায়গায় করা যায়, কিন্তু আল্লাহর ফরমাবরদারি, আল্লাহর হুকুমের কথা, আল্লাহর বিধানের কথা কিছু একটা ভূখণ্ড লাগে।
লাগে।
যদি আজকে মনে করেন আমরা ভারত থেকে সাতচল্লিশের কারণে দ্বিখণ্ডিত না হতো, বঙ্গ ভঙ্গ না হতো, তাহলে আজকে দিল্লির মুসলমানেরা, ইন্ডিয়ার মুসলমানেরা যেমন গরু জবাই করে ঈদের কুরবানি, ঈদে কুরবানি করতে পারে না গরু জবাইয়ের মাধ্যমে, আপনিও করতে পারতেন না। কাশ্মীর যেমন বছরের পর বছর জীবন দেওয়ার পরও স্বাধীন হয় নাই, হচ্ছে না, আপনিও হইতে পারতেন না। আপনাকে শুধু এই জন্যই মারা হতো যে আপনি গরু খান,
গরু খান।
আপনার মসজিদের মিনার থেকে আজান হতো না। আজকে মসজিদের মুয়াজ্জিন সাহেবের আজান শুনে আপনি মসজিদে আসছেন, এটা এই বাংলাদেশের কারণে, এই ভূখণ্ডের কারণে, এই ভাগ হওয়ার কারণে।
আসছেন, কারণে।
সুতরাং আমরা যদি এটাকে নিয়ামত হিসেবে মনে না করি, আমি মনে করি বাংলাদেশকে ইঞ্চি ইঞ্চি জায়গায় যদি কেউ মহাব্বত করে ভালোবাসে, ইঞ্চি ইঞ্চি মাটির জন্য যদি কারো আকর্ষণ থাকে আর টান থাকে, সেটা হলো মুসলমানদের টান। মুসলমানদের টান আছে এই জমিনের জন্য, অন্য কারো টান নাই।
টান নাই।
অন্যদের টান থাকা দরকারটা কি? অন্যরা তো বরং দাদা বাবুদের হাতে দেশটাকে তুলে দিলেই তার লাভ, দালালি করতে পারলেই লাভ, সে ক্ষমতা পাবে, সে টাকা পাবে, অঢেল সম্পত্তির মালিক হবে।
মালিক হবে।
তার তো এই ভূখণ্ডের কোনো প্রয়োজন নাই।
নাই।
এই ভূখণ্ডের আমার প্রয়োজন, আমাকে সেজদা দিতে হবে। এই ভূখণ্ডের আমার প্রয়োজন, এই ভূখণ্ডে আমাকে গরু কুরবানি করতে হবে। এই ভূখণ্ড আমার প্রয়োজন, এই ভূখণ্ডে আল্লাহর মসজিদে মিনার থেকে আল্লাহু আকবারের ধ্বনি উচ্চারিত হবে। কথা বলেন ঠিক কিনা? এই জমিনের জন্য যেমন আমাদের রক্ত গেছে, সামনেও ভবিষ্যতেও যদি এই জমিন রক্ষা করতে হয়, আল্লাহর দিন পালন করার জন্য আবারও মুসলমানেরা রক্ত দিবে, শুধুমাত্র দিনকে রক্ষা করার জন্য, অন্য কোনো কিছুর জন্য না।
দিবে, জন্য না।
সুতরাং আমরা যদি ইসলাম এবং মুসলমানকে মাইনাস করতে যাই এই জমিন থেকে, এই জমিন আমাদের হাতছাড়া হয়ে যাবে, এই জমিন থাকবে না।
থাকবে না।
এই স্বাধীনতা, এই ভূখণ্ডের অস্তিত্ব ইসলাম এবং মুসলমানের সাথেই জড়িত। হে আমার মুসলমান ভাইয়েরা, বাবাজিরা, আপনারা এটা অন্তরের মধ্যে গেঁথে নেন, আপনাদের সন্তানদেরকে গেঁথে দেন,
গেঁথে দেন।
গেঁথে দিতে হবে। এটা আমাদের পূর্বপুরুষদের রক্তের সাথে বেইমানি হবে নয়তো।
হবে নয়তো।